Happy Onam. Onam ফেস্টিভ্যালটা রেশমা ও রঞ্জিতদের বাড়িতে অনুষ্ঠিত হয়েছিল। এটা এলমা, বাবাই, জয়শ্রী, সন্তোষ আর সৌর্য আর নিতিন, এরা সবাই মিলে ফেস্টিভ্যালটা করেছিল। তাই আজকে আমরা সবাই মিলে রেশমা ও রঞ্জিতদের বাড়ি এসেছি। এদের ব্যাকয়ার্ডে একটা মহাবীরের মূর্তি রেখেছে। মহাবীরের হাতে একটা পাথরের বাটির ওপর জল আছে এবং তার ওপর লাইট জ্বলছে, মানে প্রদীপ। অ্যাকচুয়ালি ওটা প্রদীপ নয়, ওটা ইলেকট্রিক্যাল লাইট। খুব সুন্দর দেখতে লাগছিল। সবাইকে খেতে দেওয়া হচ্ছে, আমিও বসে পড়েছি। ওনামেতে অনেক আইটেম থাকে। এই খাবারগুলো যদিও অর্ডার করে নেওয়া হয়েছে, কিন্তু তার টেস্ট ছিল ভীষণ সুন্দর। এখানে অনেক রকম পদ ছিল, মানে মেনু ছিল। আমি কিছু কিছু বলছি, যেমন দু রকম আচার ছিল, একটা আদা এবং তেঁতুল, আর একটা ছিল কাঁচা আমের, একটা ফ্রুটস চাটনি ছিল, তিন রকম ডাল, সাম্বার, মোরকারি, মোরকারি নারকল দিয়ে তৈরি হয়, দু রকম পায়েস, একটা চালের আর একটা সিমুইয়ের। তরকারি ছিল, তার মধ্যে একটা বাঁধাকপি দিয়ে নারকোল দিয়ে এবং গাজর দিয়ে এরকম একটা তরকারি ছিল, আর চারটে সবজি দিয়ে নারকোল দিয়ে আরেকটা তরকারি ছিল। এরকম অনেকগুলোই তরকারি ছিল, যদি আমার নাম অত মনে নেই। পাঁপড়, এরকমভাবে প্রায় 19-20 রকম আইটেম ছিল। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর সাথে ঘিও দিয়েছিল, ঘি এবং নুন একটা ছোটো ছোটো প্যাকেটে দিয়েছিল। আর কেরালা রাইস, রাইসটা একটু মোটা, মানে চালটা একটু মোটা ধরনের, সেটাকে কেরালা রাইস বলে। মেনুতে আর এক রকম পদ ছিল, যেটা হচ্ছে গাজর দিয়ে দই দিয়ে করেছিল, বেশ ভালো লাগলো। ওটা বেশ মিষ্টি মিষ্টি ছিল, ওটাও খুব ভালো লেগেছিল। এবারে বাচ্চারা বসেছে, সব বাচ্চারা বেশ আনন্দ সহকারেই খাচ্ছিল, কারণ সব বন্ধু বান্ধবের মধ্যে এরা খুব এনজয় করে খাচ্ছিল। ওরা গিয়ে থেকেই তো খুব এনজয় করছে, বাচ্চাগুলো সব ওপরে গিয়ে আনন্দ করছিল। তারপর ওদের ডেকে ডেকে খাওয়াতে হলো, তাই জন্য আগে আমরা বসে পড়েছিলাম, তারপরে বাচ্চাগুলো, তারপরে এরা চারজন বসেছিল, চারটে বউ বসেছিল।